আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শপ অ্যান্ড ফ্যাশনে। আর এখান থেকে তোমাদের 250 টাকায় কিন্তু হিউজ পরিমাণে টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে আমি একদম নতুন যে কালেকশন আসছে ওটাই দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে, আর বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস কাট পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে। তিনটাই কিন্তু শো বাটনের মধ্যে থাকবে, স্লিপটা কিন্তু প্লেন থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, 42।
42। হ্যাঁ, সর্বোচ্চ 42।
ওকে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 থেকে 44। এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কি ওয়ান পিস ভাইয়া?
এগুলো ওয়ান পিস, শুধু জামা, শুধু 200 করে, অনলি 200।
ওকে, এগুলো ওয়ান পিসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, আর কাজের ফিনিশিংটা দেখো, জাস্ট এত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। প্রত্যেকটাই কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এই একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাতেও কিন্তু সেম ভাবে লেস কাট থাকছে, প্রাইসও সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। আর এগুলো কিন্তু তোমরা প্যান্টের সাথে বলো, জিন্সের সাথে বলো, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে এবং রাফ টপ কিন্তু ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পরতে পারবে, লং থাকবে 42 থেকে 44। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে।
প্রতিটা প্রিন্টে তিনটা করে কালার হবে।
ওকে, তিনটা করে কালার।
জি, প্রতিটা প্রিন্টে তিনটা করে কালার হবে।
একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের শপে বিশেষ যে ইয়াটা আর কি, মানে সুযোগটা, ওইটা হলো তোমরা এই প্রাইজে এক পিসও নিতে পারবে। মানে অন্যান্য শপে দেখবে যে 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাও, বাট ভাইদের এখানে কিন্তু এক পিস নিলেও তোমরা হোলসেল প্রাইজে পেয়ে যাবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু নাখই স্টাইলের মধ্যে, এটাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, একটু সিম্পলের মধ্যে গর্জাস একটা ওয়ার্ক পাচ্ছ। এটার মধ্যেও কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এগুলো 200 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই কালারটা এত সুন্দর, আর এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে প্যানেল পাচ্ছ। একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর লং থাকবে 42 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ। তোমরা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে থেকে হোলসেলে নিয়ে, মানে এই প্রাইসে নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারো। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, রং কস্টে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লং শার্টের মধ্যে পাচ্ছ, কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার থাকবে, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এখানে একটা পকেট থাকছে, পকেটে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এই ডিজাইনের মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। তোমরা যেটা ওয়েস্টার্ন ড্রেস পরো তাদের জন্য, তারাও কিন্তু পরতে পারবে, বা হিজাবি আপুরাও কিন্তু পরতে পারবে। এটার সাথে হিজাব পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্টাইপ প্রিন্টের মধ্যে, তোমরা যারা স্টাইপ প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গুচি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। অনেকেই ফ্রি সাইজ মানে বোঝো না, ফ্রি সাইজ মানে 40 থেকে 42 পর্যন্ত।
বেল্ট আছে চাইলে।
আর এগুলোর সাথে যেহেতু বেল্ট আছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে।
জি, এটা ছিল 200 টাকা লাস্ট ওয়ান।
নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে। ওকে, এটা ওয়ান। এবার কি টু পিস ভাইয়া?
এখন 2 পিস
ওকে, এবার টু পিসের কালেকশন গুলো দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে কত?
250, 250 করে।
250 টাকা করে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, এটা আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বুকের পশনে ভাবে লেস কাট থাকবে, মাঝখানে দুটো বাটন পাচ্ছ, স্লিপেও কিন্তু সুন্দরভাবে লেস কাট থাকবে। আর এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সেম কাপড়ের প্যান্ট থাকবে।
জি,
আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে মাঝখানে এই ঘেরটা হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। এটার মধ্যেও কালার থাকছে, আমি কালার গুলো দেখিয়ে দিব। একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, মানে 250 টাকায় রেডি একটা টু পিস পাচ্ছ, তাও কটনের।
250,
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরো কিছু কালার দেখিয়ে দেবো, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পেল মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42।
জি।
নেক্সট একটা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, মানে প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু তোমরা তিনটা করে কালার পাচ্ছ।
হ্যাঁ, কালার সেটিং আছে।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এটাই ছিল লাস্ট ওয়ান।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সাফাইন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।